এর জন্মদিন, এই তো জন্মদিন আর তুই কাঁদছি? হ্যাঁ, এই প্রত্যেকটা জন্ম।
मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है।
Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার একটা প্রোগ্রাম হবে, প্রোগ্রাম পার্টি হবে। অনেক কি হবে না আজকে? আমাদের কি বটে? কার জন্মদিন আজ? কি বটে? অনেক কি বটে? অনুষ্কা, আজ কি বটে আমাদের ঘরে? বল। জন্মদিন। নিশা, আজ কি বটে বল? ওই যে জন্মদিন। তো আমাদের মোট কি দেখতে পেয়েছো? এখন রান্না বান্না শুরু করছে, কাটাকাটি করছে। তো আমার তখন সব রেডি হয়ে গেছে, এবার রান্না বান্না সব শুরু হবে। আর এখন আমি যাবো রঘুনাথপুর কেক আনতে। তো চলো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখবে। আর আমাদের বাবুর জন্মদিন, এটা আমার বাবুর 2 বছর মানে 2 নম্বর জন্মদিন। তো একটা ছোটোখাটো একটা, বেশি বড় না। এই যে রান্না বান্না সব চলছে, ওদিকে মা আছে, দাদা আছে, এই যে চলছে, শুরু হয়ে গেছে। বন্ধুরা, আমাদের এখন সাজাসাজি চলছে। আর এই যে বাবু, বাবু, নোনো, নোনো, এই বাবুটার জন্মদিন আমাদের, এই বাবুটার। অন কি করছে বল? ও, এর নাম অনুষ্কা। এই যে রান্না, এই যে বেলুন টাঙাইছে এখন। কেক, এখন আমাদের কেক কাটা হবে। এসছে অনু, অনুষ্কা, তোর কি নাম ওটা? তানিয়া। এই যে আমার মা। Happy birthday to
সোনা সে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন।
এ সাইড যাও, এ সাইড যাও।
দিদি, দিদি, খা, দিদি, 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 দিদি। Happy birthday. ঠিক আছে, ঠিক আছে, অনেক হয়েছে, ঠিক আছে।
কি হলো, ফিকে দিল নাকি? হ্যাঁ? হ্যাঁ, ওরা কাঁদেন না। সাইড দে, সাইড দে, সাইড দে। ফটো ভিডিও করছি, ফটো ভিডিও করছি।
তো এই যে অনর বান্ধবী গেল, অনরকে গিফট দিচ্ছে। এই যে আচ্ছা দিয়ে আর পালান পটকে। হ্যাঁ মা, তুই সামনে আয় গো, সামনে আয় মা। হ্যাঁ মা, সামনে আয়, সামনে। ও বিরক্ত হয়ে যাবে।
নামাজ নামাজ দিকে নামাজ দিকে বিরাট গাড়ি আছে একটা।
এই চোখ রাগ রাগ দিতে। আরে নো, তোমার কাকিমা তোমাকে বল দিচ্ছে। দেখবে কেকটা তো ফেলেন যাবো, বলটা কেকটা তো ফেলেন যাবে।
ঘুরতে গেলা তোমার
আরে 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 আরে।
আর খাবে।